নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি বাপ্পা। পশ্চিমবঙ্গ লোকসভার বিয়াল্লিশটি আসনের চূড়ান্ত ফলাফল আমি আজ প্রকাশ করতে চলেছি। আগের দুটি পর্বে উনত্রিশটি লোকসভা আসনের প্রেডিকশন বা অনুমান আপনাদের সামনে উপস্থাপিত করেছিলাম। আজ চূড়ান্ত পর্বে বাকি তেরোটি আসনের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আপনাদের সামনে প্রকাশ করছি। আপনারা আমার পুরো ভিডিওটি দেখুন এবং Social Reflex চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার পরিচিতদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করুন। তো বন্ধুরা, আমি শুরু করতে চলেছি চূড়ান্ত পর্বের পশ্চিমবঙ্গ লোকসভার বিয়াল্লিশটা আসনের প্রেডিকশান। আপনারা আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। তার আগে আপনারা শুনে নিন দুই প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপির সুপ্রিমো নরেন্দ্র মোদী এবং তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি কি বলছেন।
साथियों, आज बालूरघाट का ये जन समूह, जन जन का ये उत्साह, हेलीकॉप्टर से उतरते समय चारों तरफ लोग ही लोग हैं।
আপনারা দেখেছেন কালকে ম্যানিফেস্টোয় কি বলেছে? আমি যেটা আগে বলি পরে সেটা অনেকে বোঝে, যখন আমি আগে বলি অনেকে আমাকে ভুল বোঝে।
তো বন্ধুরা, এবার শুরু করি চূড়ান্ত পর্বের পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের সমীক্ষা। প্রথম লোকসভা আসন উত্তরবঙ্গের রায়গঞ্জ। গতবার এখানে বিজেপির এমপি ছিলেন দেবশ্রী চৌধুরী, এবার তাকে দল প্রার্থী করেনি, তিনি এবার টিকিট পাননি। দক্ষিণ কলকাতার বিজেপির টিকিটে তিনি প্রার্থী হয়েছেন। এই কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হলেন সদ্য দলত্যাগী বিধায়ক কৃষ্ণ কল্যাণী, বিজেপি প্রার্থী কার্তিক পাল এবং জোট প্রার্থী কংগ্রেসের আলী ইমরান রামোজ। এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধানসভা কেন্দ্রগুলি হল ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ এবং রায়গঞ্জ। এই সাতটি বিধানসভা কেন্দ্র। জেতা আসন ধরে রাখার জন্য নরেন্দ্র মোদী সুদূর দিল্লি থেকে এখানে জনসভা করে গিয়েছেন। তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি রায়গঞ্জে ঘাসফুল ফোটানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। তিনি এখানে কতগুলি সভা করেছেন। গত বিধানসভা ভোটের নিরিখে এখানে তৃণমূল কংগ্রেস পাঁচটি আসনে এবং বিজেপি দুটি আসনে জয়লাভ করেছিল। সংখ্যালঘু অধ্যুষিত এই অঞ্চলে জোট প্রার্থী আলী ইমরান তৃণমূলের সংখ্যালঘু ভোটে থাবা বসাতে পারেন। সংখ্যালঘু ভোট ভাগাভাগির জন্য এই কেন্দ্রে বিজেপি একটা অ্যাডভান্টেজ অবস্থায় আছে। সুতরাং রায়গঞ্জ কেন্দ্রে পুনরায় জয়লাভ করতে চলেছে ভারতীয় জনতা পার্টি। পরের লোকসভা আসন নদিয়া জেলার কৃষ্ণনগর। তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মিত্র, বিজেপি প্রার্থী রাজমাতা অমৃতা রাও এবং জোট প্রার্থী সিপিআইএমের এস এম সাদি। বিধানসভা কেন্দ্রগুলি হল কৃষ্ণনগর উত্তর, দক্ষিণ, তেহট্ট, পলাশিপাড়া, নাকাশিপাড়া, চাপড়া এবং কালীগঞ্জ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস ছটি এবং বিজেপি মাত্র একটি আসনে জয়ী হয়েছিল। তৃণমূলের জেতা আসন কৃষ্ণনগরকে ছিনিয়ে নেবার জন্য বিজেপি এখানে সর্বশক্তি প্রয়োগ করেছে। সর্বোপরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুদূর দিল্লি থেকে এসে এখানে সভা করে গিয়েছেন। তাই বিজেপির কাছে কৃষ্ণনগর সিটটা প্রেস্টিজ ফাইট হতে চলেছে। এই আসনে একটা তুমুল লড়াইয়ের সম্ভাবনা থাকলেও তৃণমূলের সাংগঠনিক শক্তি অত্যন্ত প্রবল, তাই এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সামান্য হলেও এগিয়ে আছে। পরের লোকসভা কেন্দ্র রানাঘাট। গতবার এখানে বিজেপি জয়লাভ করেছিল। বিজেপি প্রার্থী এবারেও জগন্নাথ সরকার, তৃণমূল প্রার্থী সদ্য বিজেপি ত্যাগী মুকুটমণি অধিকারী এবং জোট প্রার্থী সিপিএমের অলোকেশ দাস। মতুয়া সংগঠনের একজন শীর্ষ পদাধিকারী মুকুটমণি অধিকারী, তিনি বিজেপির টিকিট না পেয়ে ক্ষোভে দলবদল করে তৃণমূলের প্রার্থী হয়েছেন। মতুয়া সংগঠনের মধ্যে সামান্য হলেও তার একটা প্রভাব আছে। এই লোকসভা আসনে মতুয়া ভোট একটা বড় ফ্যাক্টর। বিজেপি নাগরিকত্ব সংশোধনী আইনকে পাশ করে মতুয়াদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়েছে। গত বিধানসভা নির্বাচনে বিজেপি এখানে ছটি আসনে জয়লাভ করেছিল, তৃণমূল একটি আসন জিতেছিল। সর্বোপরি এই রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির সংগঠন অত্যন্ত ভালো, তো পুনরায় এই কেন্দ্রে বিজেপি জয়লাভ করতে চলেছে। পরের কেন্দ্র মথুরাপুর লোকসভা। বিজেপি প্রার্থী অশোক পুরকাইত, তৃণমূল প্রার্থী বাপি হালদার এবং জোট প্রার্থী সিপিএমের শরৎচন্দ্র হালদার। বিধানসভা কেন্দ্রগুলি হল পাথর প্রতিমা, কাকদ্বীপ, সাগর, কুলপি, রায়দিঘি, মন্দিরবাজার এবং মগরাহাট পশ্চিম। গত একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সাতটি আসনেই অনায়াসে জয়লাভ করেছিল। এই মথুরাপুর লোকসভা কেন্দ্র হলো তৃণমূলের অন্যতম সেফ সিট। এখানে পুনরায় জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পরের লোকসভা কেন্দ্র তৃণমূল নেত্রীর লোকসভা কেন্দ্র কলকাতা দক্ষিণ, এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়, বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী এবং জোট প্রার্থী সিপিএমের সাইয়া শাহ আলিম। বিধানসভা কেন্দ্রগুলি হল কলকাতা বন্দর, ভবানীপুর, বালিগঞ্জ, কসবা, রাসবিহারী, বেহালা পূর্ব এবং বেহালা পশ্চিম। তৃণমূল কংগ্রেসের দুর্ভেদ্য ঘাঁটি দক্ষিণ কলকাতা আসনে বিজেপি হেভিওয়েট দেবশ্রী চৌধুরীকে রায়গঞ্জে প্রার্থী না করে দক্ষিণ কলকাতায় প্রার্থী করেছে। বেহালা পূর্ব এবং বেহালা পশ্চিম কেন্দ্রে বিজেপি একটা ভালো সংগঠন তৈরি করেছে। পার্থ চট্টোপাধ্যায় দীর্ঘদিন জেলবন্দি আছেন। বাকি বিধানসভাগুলিতে কিন্তু তৃণমূল কংগ্রেসের সংগঠন যথেষ্ট শক্তিশালী। সেই হিসেবে দক্ষিণ কলকাতায় গতবারের তুলনায় জয়ের মার্জিন কিছুটা কমলেও তৃণমূল কংগ্রেস পুনরায় দক্ষিণ কলকাতা লোকসভা আসনে জয়লাভ করতে চলেছে। পরের লোকসভা কেন্দ্র কলকাতা উত্তর, এখানে বিজেপি প্রার্থী সদ্য তৃণমূল ত্যাগী তাপস রায়, টিএমসি প্রার্থী সুদীপ ব্যানার্জি এবং জোট প্রার্থী কংগ্রেসের বর্ষিয়ান নেতা প্রদীপ ভট্টাচার্য। এই লোকসভার বিধানসভা কেন্দ্রগুলি হল বেলেঘাটা, এন্টালি, চৌরঙ্গি, জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা এবং কাশীপুর, বেলগাছিয়া। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সাতটি কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস ভালো মার্জিনেই জয়লাভ করেছিল। উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে দীর্ঘদিনের তৃণমূল বিধায়ক তাপস রায় দলত্যাগ করে বিজেপিতে যোগ দিয়েছেন এবং প্রার্থী হয়েছেন। তাছাড়া উত্তর কলকাতা নন বেঙ্গলি হিন্দু ভোটারদের ওপর দীর্ঘদিনের বিজেপির একটা প্রভাব আছে। এই উত্তর কলকাতা লোকসভা আসনে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা আছে। তো উত্তর কলকাতা লোকসভা আসনটি আমার চ্যানেলের প্রেডিকশন অনুযায়ী অনিশ্চিত। পরের লোকসভা কেন্দ্র হাওড়া লোকসভা, হাওড়া সদর লোকসভা। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন প্রসূন ব্যানার্জি, বিজেপি প্রার্থী ডক্টর রথীন চক্রবর্তী এবং জোট প্রার্থী সিপিআইএমের সব্যসাচী চ্যাটার্জি। বিধানসভা কেন্দ্রগুলি হল শিবপুর, হাওড়া উত্তর, হাওড়া দক্ষিণ, হাওড়া মধ্য, পাঁচলা, সাঁকরাইল এবং বালি। এই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে হাওড়া লোকসভা। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সবগুলি আসনেই জয়লাভ করেছিল। মার্জিন গতবারের তুলনায় তৃণমূলের কমতে পারে, কিন্তু তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস হাওড়া সদর লোকসভা আসনে পুনরায় জয়লাভ করতে চলেছে। পরের লোকসভা আসন হাওড়া জেলার আরেকটি লোকসভা উলুবেড়িয়া লোকসভা। এখানে বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী, তৃণমূল কংগ্রেস প্রার্থী সুলতান আহমেদের সহধর্মিণী সাজদা আহমেদ এবং জোট প্রার্থী কংগ্রেসের আজাহার মল্লিক। একদা বামফ্রন্টের শক্ত ঘাঁটি উলুবেড়িয়া এখন তৃণমূল কংগ্রেসের উর্বর জমিতে পরিণত হয়েছে।
এই লোকসভার অন্তর্গত বিধানসভা কেন্দ্রগুলি হল আমতা, উদয়নারায়ণপুর, বাগনান, শ্যামপুর, উলুবেড়িয়া পূর্ব, উলুবেড়িয়া দক্ষিণ এবং উলুবেড়িয়া উত্তর। গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস সব আসনেই একটা ভালো মার্জিনে জয়লাভ করেছিল। সহজেই এই লোকসভায় পুনরায় জিততে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরের লোকসভা হুগলি জেলার শ্রীরামপুর, এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ ব্যানার্জি, বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসু এবং জোট প্রার্থী সিপিএমের যুবনেত্রী দীপ্সিতা ধর। বিধানসভা কেন্দ্রগুলি হল জগৎবল্লভপুর, ডোমজুড়, শ্রীরামপুর, উত্তরপাড়া, জাঙ্গিপাড়া, চণ্ডীতলা এবং চাঁপদানি। গত বিধানসভায় সবগুলি কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। এই শ্রীরামপুর লোকসভায় এবার একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা তৈরি হয়েছে। সিপিএমের যুবনেত্রী দীপ্সিতা ধর অনেকটাই ভোট পাবেন বলে আশা করা যায়। তাছাড়া এখানে সংখ্যালঘু ভোটের একটা আধিক্য আছে এবং তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দক্ষতা আছে, তাই পুনরায় এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সামান্য হলেও এগিয়ে আছেন। পরের লোকসভা হুগলি লোকসভা, এখানে বিজেপি প্রার্থী এমপি লকেট চ্যাটার্জি, টিএমসি প্রার্থী দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি এবং জোট প্রার্থী সিপিএমের মনোদীপ ঘোষ। এই লোকসভার অন্তর্গত বিধানসভা কেন্দ্রগুলি হল সিঙ্গুর, পান্ডুয়া, ধনিয়াখালী, চন্দননগর, চুঁচুড়া, বলাগড় এবং সপ্তগ্রাম। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপির জেতা লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস বিধানসভায় সাতটি আসনেই জয়লাভ করেছিল। দুই চিত্রনায়িকার জমজমাট একটা লড়াইয়ের সম্ভাবনা আছে। এই আসনে প্রতিটি বিধানসভাতে তৃণমূলের সাংগঠনিক শক্তি খুব বেশি, সেই তুলনায় এলাকার সাধারণ ভোটাররা পূর্বতন এমপি লকেট চ্যাটার্জির কাজে অনেকটাই অসন্তুষ্ট। তাই হুগলি হুগলি লোকসভা আসন তৃণমূল কংগ্রেস বিজেপির কাছ থেকে পুনরুদ্ধার করতে চলেছে। পরের লোকসভা তমলুক, এখানে বিজেপি প্রার্থী হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তৃণমূল কংগ্রেস প্রার্থী যুবনেতা দেবাংশু ভট্টাচার্য এবং সিপিআইএমের প্রার্থী তরুণ যুবনেতা সায়ন ব্যানার্জি। বিধানসভা কেন্দ্রগুলি হল নন্দীগ্রাম, ময়না, পাঁশকুড়া পূর্ব, মহিষাদল, তমলুক, হলদিয়া এবং নন্দকুমার। দু হাজার একুশের বিধানসভায় বিজেপি তিনটি এবং তৃণমূল কংগ্রেস চারটি আসনে তমলুক লোকসভায় জয়লাভ করেছিল। শুভেন্দু অধিকারীর গড় বলে পরিচিত তমলুক কেন্দ্রে অভিজিৎ গাঙ্গুলিকে জয়ী করার জন্য তিনি সর্বশক্তি প্রয়োগ করেছেন। অপরদিকে অভিষেক ব্যানার্জি তরুণ তুর্কি দেবাংশুকে জয়ী করার জন্য আদা জল খেয়ে মাঠে নেমেছেন। এই তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপির সাংগঠনিক শক্তি অত্যন্ত প্রবল, তাই এই তমলুক লোকসভা আসনে জয়লাভ করতে চলেছে অভিজিৎ গাঙ্গুলি। এবার মেদিনীপুর লোকসভা, বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল, টিএমসি প্রার্থী জুন মালিয়া এবং জোট প্রার্থী সিপিআইয়ের বিপ্লব ভট্ট।
বিধানসভা কেন্দ্রগুলি হল খড়গপুর গ্রামীণ, মেদিনীপুর, খড়গপুর সদর, এগরা, দাঁতন, নারায়ণগঞ্জ এবং কোশিয়ারি। দু হাজার একুশের বিধানসভায় টিএমসি ছটি আসনে এবং বিজেপি একটি আসনে জয়লাভ করেছিল। বিজেপির বর্তমান এমপি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এখানে প্রার্থী করা হয়নি, তার পরিবর্তে তিনি বর্ধমানে প্রার্থী হয়েছেন। অপরদিকে তৃণমূল মেদিনীপুরেরই এমএলএ জুন মালিয়াকে প্রার্থী করে একটা মাস্টার স্ট্রোক দিয়েছে। তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক শক্তি দক্ষতা এবং বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তৃণমূল কংগ্রেস বিজেপির কাছ থেকে মেদিনীপুর আসনটি ছিনিয়ে নিতে চলেছে। পরের লোকসভা পুরুলিয়া, আদিবাসী অধ্যুষিত পুরুলিয়া লোকসভা আসনে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, টিএমসি প্রার্থী শান্তিরাম মাহাতো। এখানে কিন্তু জোট হয়নি। ফরওয়ার্ড ব্লকের ধীরেন্দ্রনাথ মাহাতো এবং কংগ্রেস প্রার্থী প্রাক্তন এমএলএ নেপাল মাহাতো প্রার্থী হয়েছেন। বিধানসভা আসনগুলি হল পাড়া, পুরুলিয়া, মানবাজার, বলরামপুর, বাঘমুন্ডি এবং রঘুনাথপুর। দু হাজার একুশের বিধানসভায় বিজেপি এখানে ছটি আসনে জয়ী হয়েছিল, তৃণমূল কংগ্রেস মাত্র একটি আসন দখল করেছিল। আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে বিজেপির একটা প্রভাব আছে, সেই সূত্রে পুরুলিয়া লোকসভা আসনটি পুনরায় ভারতীয় জনতা পার্টি দখল করতে চলেছে। তো বন্ধুরা, এই পর্বে বিজেপি জিততে চলেছে পুরুলিয়া, তমলুক, রানাঘাট এবং রায়গঞ্জ এই পাঁচটি আসন। তৃণমূল কংগ্রেস জিততে চলেছে মেদিনীপুর, হুগলি, শ্রীরামপুর, উলুবেড়িয়া, হাওড়া, কলকাতা দক্ষিণ, মথুরাপুর এবং কৃষ্ণনগর। কলকাতা উত্তর আসনটি অনিশ্চিত, তৃণমূল অথবা বিজেপি যে কেউ এই আসনটি সামান্য ব্যবধানে জয়লাভ করতে পারে। পশ্চিমবঙ্গ লোকসভার বিয়াল্লিশটি আসনের মধ্যে চূড়ান্ত ফলাফলের ভিত্তিতে এখানে তৃণমূল কংগ্রেস পেতে পারে সাতাশটি আসন। বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস দখল করতে পারে সাতাশটি আসন। ভারতীয় জনতা পার্টি পেতে পারে বারোটি আসন, গতবারের তুলনায় ছটি আসন কম দখল করতে পারে ভারতীয় জনতা পার্টি। বামফ্রন্ট কংগ্রেস জোট পেতে পারে একটি মাত্র আসন, বহরমপুর আসনটি। যাদবপুর এবং কলকাতা উত্তর আসনটি অনিশ্চিত, এখানে ফলাফল বোঝা মুশকিল। যাদবপুর আসনটিতে বামফ্রন্ট, বিজেপি বা তৃণমূল কংগ্রেস এই তিনটি দলের মধ্যে তিনটি দলেরই জেতার সম্ভাবনা আছে। উত্তর কলকাতা আসনটিতে বিজেপি বা তৃণমূল কংগ্রেস যে কেউই সামান্য ব্যবধানে ওয়ান পার্সেন্ট ভোটের ব্যবধানে জয়লাভ করতে পারে। আপনারা এই লোকসভা নির্বাচনের পূর্বে অনেক ওপিনিয়ন পোল বা প্রাক সমীক্ষা দেখেছেন। আমার এই ছোট্ট চ্যানেলে আমি যে প্রেডিকশন তুলে ধরলাম তা আশা করি ইলেকশানের রেজাল্ট বেরোনোর পর প্রায় সঠিক বলে প্রমাণিত হবে। আমার চ্যানেলটিকে আপনারা আপনার পরিচিতদের মাধ্যমে শেয়ার করুন এবং লাইক করুন। আমার Social Reflex চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আগামী দিনে আমার ইউটিউব চ্যানেলে চলার পথকে আপনারা সুগম করুন। সমীক্ষাটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।